এই যে দেখেন, এটা আমার পছন্দ হয়েছে, কাজ আছে। এটা আমি পছন্দ করছি, কাজ আছে, কাজ প্রায় 3000 টাকার কাজ আছে আমার। মাল সাবানা লাগবে, এগুলো 3000 টাকার কাজ আছে।
11 and a half, 11 and a half, 11500 السعر بهاي 11 11 11 11 and a half. الانترا سي مواصفات 2017 موديل 11 and a half, 11 and a half, 11 and a half.
নাতি।
1000 more, 12 and a half, 12 and a half, 12 and a half, 2017 موديل السيارة 12 and a half, cruise control, AC condition, بلاش السيارة 12 and a half, 1000 more, last time البيع once, 12 and a half twice. لسه بيستاهل السيارة. Very very nice. 13 and a half, 13 and a half, 13 and a half والسعر بهاي 13500 2017 2017 موديل السيارة 1000 more.
না।
13 and a half red white, 1000 more. 13 and a half red white 2017 موديل السيارة last time البيع 13 and a half twice 13500 انت last 1000 more.
1000।
1000 14,500।
13 half, 13 half.
13 and a half red white 1000 more. Last time البيع once, 13 and a half twice 13 500 انت last, last call.
কি করবেন?
না।
Last call.
13.5।
1000 more.
পাইছি?
بلاش.
ওকে।
13 and a half يا
ডান, এটা পাইছি।
500 more.
দেখেন, এটা আমি অবশেষে এটা আমি পাইছি 13,500 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে ইঞ্জিন, 2 পয়েন্ট ইঞ্জিন। গাড়িটা এই যে এই জায়গাতে অ্যাক্সিডেন্ট করা ছিল। এইটা লাগবো, মাঠগাট লাগবো, হেডলাইট লাগবো, বাম্পার লাগবো, বনাট লাগবো, ঠিক আছে? এই জিনিসগুলো লাগবো। এই হচ্ছে আমার গাড়ি, এই যে দেখেন। তো রাত্রের বেলা তো, দিনে কাজ শেষ করি, তারপর আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে 17 মডেলের, 2017 মডেল। এই তো দেখেন গাড়ি।
السعر 14 500 جنيه البيع 13 and a half twice 14 500 انت last, last call.
দেখেন কিভাবে আমরা কি করি। এটা হচ্ছে অফিস, এখানে ID, ID.
আইডি কার্ড দিতে হবে এইভাবে। 2000।
Mobile number কোন? 350 6436045।
এখন এটা কতটুকু সময় পাবো না নাতি ডেলিভারি নেওয়ার? হ্যাঁ, অর্থাৎ আমি এখন এটার রিসিপ্ট নিয়ে গেলাম, এক সপ্তাহের মধ্যে ডেলিভারি নিতে হইব। গাড়ি কোন দিকে? তো এই হইল আমাদের এই অফিসে আইসা আজকে টাকা আমরা পরিপূর্ণভাবে ডেলিভারি ওকে করলাম 3 দিন পর। 3 দিন পর আজকে আমরা বাকি টাকা ক্যাশ বোঝাই দিলাম। এখন এইখানে আমরা সব রকমের ডকুমেন্ট পেলাম। এটা হচ্ছে গেট পাস। আর এখানে আমরা গাড়ির নাম্বার করার যত রকমের ডকুমেন্ট লাগে সব রকমের ডকুমেন্ট এইখানে। তো এখন বের হচ্ছি এখান থেকে রিকভারি, রিকভারি বলতে ট্রাক, ট্রাকে করে এটা নিয়ে যাবো ওয়ার্কশপে। তো এই হচ্ছে রিকভারি ভাই। তো रिकवरी में उधर जाने के बाद, সরি, রিকভারিতে ওইখানে যাওয়ার পরে গাড়িতে যে সমস্ত জিনিস ড্যামেজ আছে, এই সমস্ত জিনিসের একটা লিস্ট আমরা আমাদের মাথায় আছে আমার। তারপর গিয়া কেনাকাটা করবো, সেটার বিল কত আসে, মেকানিক্স চার্জ কত আসে, সব কিছু আপনাদেরকে দেখাবো। এই হলো অবস্থা। ওকে ভাই, দেখেন সেই গাড়ি এখন ট্রাকে উঠে গেছে অলরেডি। এই তো দেখেন, এই ধরনের ট্রাক আমাদের দেশে এখনো আসে নাই। এটাকে রিকভারি বলা হয়, ঠিক আছে? গাড়ি আনা নেওয়ার কাজে এগুলো ব্যবহার করা হয়। দেখেন, ওকে। ঠিক আছে মামা, ওকে ओके। वो पेपर आपका पास रहेगा। चलो।
আমরা এই ওয়ার্কশপে নিয়ে আসছি অলরেডি কাজের জন্য। এই যে এটা আমাদের বাংলাদেশে একটা ছোটো ভাইয়ের ওয়ার্কশপ, ও এই কাজগুলো করে দেবে। এখন আমি সমস্ত মাল সাবানা কিনে আনতে যাব। এটা হচ্ছে সেই ওয়ার্কশপ। আজকে আমরা ওয়ার্কশপ থেকে গাড়িটা ডেলিভারি নিতেছি। অল্প একটু নিচে একটা ওয়ারিংয়ের তার খোলা রয়েছে, এটা লাগাইতেছি। একটু পর সার্ভিসিংয়ে যাবো, ওয়াশ করবো, তারপর আপনাদেরকে পুরো গাড়ি দেখাবো ইনশাল্লাহ। দেখেন, গাড়ি ওয়াশ করা হচ্ছে, ভ্যাকুয়াম করা হচ্ছে, সমস্ত ময়লা পরিষ্কার। এই যে দেখেন, এখন গাড়ি সার্ভিসিং করার পর গাড়ির কি অবস্থা। দেখি ভাই, গাড়িটা হইছে 17 মডেল। আবারও আপনাদেরকে বলি, গাড়িটা হইছে 17 মডেল, চলছে 1 লাখ কিলোমিটার। আমরা এটা অকশন থেকে কিনছিলাম 13,500, ভ্যাট দিছিলাম 600 টাকা, তারপর কাজে গেছে প্রায় 3,500 টাকা। এখন সার্ভিসিং, তারপর নাম্বার, এইভাবে এইভাবে আনুমানিক 20,000, 20,500 দেরহাম আমাদের এটা খরচ পড়ব। তো 20,500 দেরহাম যদি হয়, এখন এক দেরহামে বাংলাদেশের 33 টাকা, ওইভাবে হিসাব করে দেখেন, আনুমানিক বলতেছি 7 লাখ টাকার মতো পড়ছে। এটা 17 মডেলের গাড়ি। এটা চোখ বন্ধ করে বলতে পারি, আমাদের দেশে এটা কমপক্ষে 20 লক্ষ টাকা লাগবে কিনতে, এই অবস্থা। এই তো দেখেন, এটা ট্রাক আসছে। এটা এই দেশে দুবাই এটাকে বলা হয় রিকভারি। তো এই গাড়িটা দিয়ে এখন আমাদের এই গাড়িটাকে, এটার যেহেতু নাম্বার নাই গা, এটা কোনোভাবে আপনি চালানোর মতো আইন নাই গা এই দেশে। আমাদের দেশে যেমন নাম্বার ছাড়া একটা গ্রেজ নাম্বার অন টেস্ট লাগা চলতে পারেন, এখানে সেই ক্ষমতা নাই। এখান থেকে মাত্র 2-3 কিলোমিটার দূরে নাম্বারের অফিস, ওইখানে যাবো, এই ট্রাকে করে নিয়ে যাইতে হবে। এই যে দেখেন, এবং এই ট্রাক ড্রাইভার ওই যে ওনারা শতকরার মধ্যে 90%ই পাকিস্তানি লোক, ওনাদের এই বিজনেসটা খুব কড়া। তো এখন দেখেন আমাদের গাড়িটা এই ট্রাকে ওঠার পরে আমরা চলে যাবো গা সরাসরি পাসিং সেন্টার, মানে সরকারি একটা অফিস। সেখানে এই গাড়িটারে চেক করবে তারা কম্পিউটারে, গাড়ির সব কিছু ওকে আছে কিনা। ওইটার বিল আসে 170 টাকা হাদিয়া। ওই বিল দেওয়ার পর ওইখান থেকে পেপার দিবে, তারপর আমরা নাম্বার করতে পারবো। এর আগে নাম্বার করার মতো কোনো ক্ষমতা আমাদের নাই। এই তো দেখেন।
দেখেন গাড়িটা কিভাবে উঠলো লিফটের মতো, এখন উপরে উঠা যাইতেছে। তো এই যে এটা হচ্ছে আমার সেই ছোট ভাই, বন্ধু মানুষের মতো, একই সাথে চলি, ওর জন্য এই গাড়িটা কিনছি। ওই এই গাড়িটা দিয়ে ইনকাম করবে, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা তো সেই অ্যাক্সিডেন্টে করা একটা ভাঙাচোরা গাড়ি দেখছিলেন। এই দেখেন এখন আমাদের সেই গাড়ি কমপ্লিট। এই যে এটা হচ্ছে আমার ভাই বলতে পারেন, বন্ধু বলতে পারেন দুবাইয়ে, ওর জন্য এই গাড়িটা নেওয়া হয়েছে, ও গাড়িটা ইউজ করবে। এই হচ্ছে গাড়ি, দেখেন এই গাড়ির নাম্বার। কালকে অনেক রাত্র হয়ে গেছে নাম্বার করতে, যার কারণে নাম্বার করার প্রসেসিং সিস্টেম আর দেখাইতে পারিনি। এই তো দেখেন, এটা 2017 মডেল, 2017 মডেল। আর এই গাড়িটা আমাদের এইখানে কিনা পড়ছে এভারেজে সমস্ত খরচ সহ 20,500। তো 20,500 টাকা যদি খরচ পড়ে, এখন এক টাকাতে হচ্ছে এই দেশের, বাংলাদেশের 33 টাকা। আপনারা দেখেন, এক টাকাতে 33 টাকা। তো এইটা আমাদের দেশে আমি আনুমানিক বলতেছি, এই গাড়িটার প্রাইস পড়ব সেকেন্ড হ্যান্ড হিসেবে কিনলেও কমপক্ষে 20 থেকে 22 লাখ টাকা। তো এই হলো গাড়ির অবস্থা। তো আমাদের জন্য দোয়া করবেন। ইঞ্জিনটা যদি কেউ দেখতে চান, আমি ইঞ্জিনটা দেখাই। এই যে ইঞ্জিন দেখেন, একেবারে নতুন বলতে যা বোঝায় ওই রকম। দেখেন মাউন্টিং দেখেন, এই মাউন্টিংটা ভাঙা ছিল, এটা আমরা চেঞ্জ করছি, ঠিক আছে। এটা 1600 সিসি। তো আনুমানিক তেলের সার্ভিস 15 পামো, 1 লিটার তেলে 15। ওকে, তো আমাদের জন্য দোয়া করবেন। আর এটা আসলে গাড়ি দুবাইতে কিভাবে কিনতে হয়, কিভাবে কাজ করতে হয়, নাম্বার করতে হয়, ওই সিস্টেমগুলো দেখাইছি। তবে আমরা একটু অল্প বাজেটের লোক, যার কারণে এইভাবে কিনতে হয়েছে। যাদের বাজেট আছে তারা শোরুম বা কমপ্লিট করে, যেমন আমরা এটা কিনছি, এটা এখন বেচতে পারতাম। এইভাবে অনেকে বেচতেছে, শত শত লোকের বিজনেস এটা। তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।